Welcome back to my channel Cooking Colour World. আজকের recipe নরম তুলতুলে motton কষা। এই recipe টা বানানোর জন্য প্রথমেই পরিমাণ মতো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা গরম জলে সেদ্ধ করে নিয়ে জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। এরপর ঠান্ডা হয়ে গেলে মিহি করে বেটে নেব। তারপর কড়ায় সর্ষের তেল দিয়ে তেল গরম হয়ে গেলে গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে একটা কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়ে আগে থেকে কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে রাখা মটনটা কড়ায় দিয়ে দিলাম। তারপর পেঁয়াজের সাথে মটনটা খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি যখনই motton কষা বানাই এইভাবে কুকারে আগে থেকে মটনটা সেদ্ধ করে নিই, এতে সময়ও কম লাগে আর গ্যাসও অনেক কম পড়ে। আর পেঁয়াজ, আদা, রসুন এইগুলোও যদি একটু জলে ভাপিয়ে নেওয়া যায় সময় খুব কম লাগে। মাটনটা যতক্ষণ পেঁয়াজের সাথে ভাজা হচ্ছে একটা বাটিতে 2 চামচ টক দই নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। পেঁয়াজের সাথে মাংসটা ভালো করে ভাজা হয়ে গেছে। এইবার আগে থেকে সেদ্ধ করে বেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা কড়ায় দিয়ে দিলাম। তারপর আবারও মশলার সাথে মাংসটা খুব ভালো করে ভেজে নিতে হবে। এখন দেখবে মশলার সাথে মাংসটা ভাজতে ভাজতে মশলাগুলো এরকম ড্রাই হয়ে গেছে। সেই সময় টক দইয়ের সাথে যে মশলার মিশ্রণটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেটা কড়ায় দিয়ে দিতে হবে। তারপর বাটিটা ধুয়ে অল্প জলও দিয়ে দিলাম। এইবার ভালো করে সব কিছু কষে নিতে হবে। 5-7 মিনিট মাংসটা কষে নেওয়ার পর পরিমাণ মতো লবণ দিয়ে লবণটা মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে হাফ কাপ ঈষদুষ্ণ জল দিয়ে কড়াই ঢাকনা চাপা দিয়ে এবারে রান্না করে নেব। আর কিছুই করার নেই, মাঝে মাঝে কড়ার ঢাকনা খুলে একবার করে মাংসটা নেড়ে দেব। মাংসটা যেহেতু কুকারে সেদ্ধ করা আছে তাই গ্যাসের ফ্লেম একদম কমিয়ে কড়াই ঢাকনা চাপা দিয়ে মাংসটা 15 থেকে 20 মিনিট রান্না করলেই একদম তৈরি হয়ে যাবে। আর 3-4 মিনিট ছাড়া ছাড়াই একবার করে কড়ার ঢাকনা খুলে নেড়ে দিতে হবে। মাংস খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার ওপর থেকে 1 চামচ গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে আবারও কড়াই ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো, যাতে গ্রেভিটা একটু ঘন হয়ে যায়। গ্রেভিটা শুকিয়ে গেলেই চারদিক থেকে দেখবে তেল ছেড়ে দেবে, তখনই বুঝবে motton কষা একদম তৈরি। দেখো, ভাত, রুটি, পরোটা, বাসন্তী পোলাও, রাইস যে কোনো কিছুর সাথে পরিবেশনের জন্যই নরম তুলতুলে motton কষা একদম তৈরি। আজকের recipe টা কেমন লাগলো কমেন্ট করে জানিও।